নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম আর একটা নতুন recipe নিয়ে। আজকে আমি বানাবো একটা স্ন্যাক্স ভিডিও। এটা হলো চিকেন পাস্তা। এই recipe টা খুবই টেস্টি হয় খেতে, বাচ্চা বড় সবারই খুব প্রিয় একটা recipe. বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে এরকম যদি recipe তোমরা বানিয়ে দিতে পারো, অবশ্যই বাচ্চারা খেয়ে খুব খুশি হবে আর বড়রাও খুশি হবে। তো চলো দেখে নাও কীভাবে বানাচ্ছি এই পাস্তা recipe টা, কি বানাতে কী কী লাগছে আমাদের। এখানে দেখো জল ফুটে গেছে, আমি পাস্তাটা দিয়ে দিচ্ছি, সেদ্ধ করে নেব। একটু নুন আর তেল দিয়ে আমি সেদ্ধ করে নেব। এবার এটা 10 মিনিটের জন্য আমি চাপা দিয়ে রেখে দেবো। দেখো পাস্তাটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখানে দেখো বোনলেস চিকেন আছে, আমি ধুয়ে ছোটো ছোটো করে পিস করে রেখে দিয়েছি। এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতন, ভিনিগার, সোয়া সস দিয়ে দিচ্ছি অল্প অল্প। এর মধ্যে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প একটু। এবার এটা ভালো করে ম্যারিনেট করে নেবো, করে আমি এটা ভেজে নেব। দেখো এখানে ফ্রাই প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। এর মধ্যে চিকেনটা আমি ভেজে নেব। দেখো চিকেনটা আমার হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এটা আমি এবার চাপা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। আর দেখো আমার চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। এখানে দেখো পেঁয়াজ কোচানো আছে, টমেটো কোচানো আছে, ক্যাপসিকাম কোচানো, রসুন কোচানো আর কাঁচা লঙ্কা কোচানো। এবার এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো এক এক করে। রসুনটা আমি দিয়ে দিচ্ছি, রসুনটা হালকা ব্রাউন হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একদম কুচো কুচো করিনি, একটু হালকা ডুমো ডুমো আছে, দেখো একটু বড় বড় সাইজেরই কাটা আছে। এখানে ক্যাপসিকামগুলো একদম ছোটো ছোটো করে রাখিনি, একটু হালকা বড় বড় আছে, এতে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। একটু ভাজা ভাজা করে নেবো। দেখো এবার আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 3-4টে কাঁচা লঙ্কা দিয়েছি, যে যেমন ঝাল পছন্দ করো সেই বুঝে দেবে। দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে, ব্রাউন হয়ে গেছে কালারটা। এবার আমি টমেটো দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের টমেটো দিয়েছি। তো দেখো টমেটোটা আমার অনেকটাই মজে গেছে। এবার আমি রেড চিলি সস দিয়ে দিচ্ছি 1 চামচ। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার সোয়া সস দিয়ে দিচ্ছি অল্প একটু, হাফ চামচেরও কম দিয়েছি সোয়া সসটা। এবার আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসটা এখানে আমি 2-3 চামচ দিয়েছি, একটু বেশি দিয়েছি টমেটো সসটা, টেস্টটার জন্য ভালো হবে। ভালো করে সব মিক্স করে নিয়েছি। এবার আমি চিকেনটা, ভাজা চিকেনটা দিয়ে দিচ্ছি।
ভালো করে এগুলো মিক্স করে নেবো। এখানে দেখো অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আমি এখানে 1.5 চামচ মতো নুন দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ মতো নুনটা দেবে, যতটা তোমরা পাস্তা করবে সেই অনুযায়ী। এবার এখন পাস্তাটা দিয়ে দিচ্ছি আমি। পাস্তাটা কিন্তু ভালো করে সেদ্ধ করতে হবে, নাহলে কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। সব কিছু ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেবো। আমি মিডিয়াম ফ্লেমে করেছি, লো ফ্লেমেও করিনি, হাই ফ্লেমেও করিনি। আর দেখো আমার পাস্তা পুরো রেডি, আমি নামিয়ে নিয়েছি। চিকেন পাস্তা রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলো সবাই দেখো কিন্তু কেউ সাবস্ক্রাইব করো না, তো প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে আমি একটু মনের জোর পাবো, আরও নতুন নতুন recipe তোমাদের কাছে আনতে পারবো। তো চলো কালকে দেখা হচ্ছে অন্য আরেকটা রেসিপির সাথে।